আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে। কাপলাবাদের চামড়া, কাপলাবাদের চামড়া, অবৈধ নিয়োগ, অবৈধ প্রমোশন, অবৈধ প্রমোশন, অবৈধ নিয়োগ, অবৈধ প্রমোশন। রক্ত দিয়েছি, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, রক্তের বন্যায়। তেরোর হাতিয়ার, তেরোর হাতিয়ার। তুমি কে আমি কে, তুমি কে আমি কে? ওই জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে। তুমি কে আমি কে, তুমি কে আমি কে? তেরোর হাতিয়ার, তেরোর হাতিয়ার। অবৈধ নিয়োগ, অবৈধ।
আমাদের প্রশাসনের সঙ্গে মাত্র কথা হয়েছে, তো আমরা এখন ডিসি অফিসে যাবো, ডিসি অফিস ঘেরাও করবো, ওখানে ডিসি অফিসে যা বলবে তা করবো। তো আমরা এখন ডিসি অফিস বরাবর রওনা দেবো। মেয়ের সামনে দিয়ে
আমরা কঠোর থেকে কঠোর আন্দোলনে যাব ইনশাআল্লাহ।
আমাদের একটা বিষয়, আমাদের যৌক্তিক দাবি মেনে নিতে হবে। আর আমরা যেভাবে 24 গণঅভ্যুত্থানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে ছিলাম, ওরা আমাদের সাথে থাকতে হবে প্রত্যেক ডিপার্টমেন্টে। আর রক্ত যখন দিয়েছি পলিটেকনিক আরো দেবে। কুষ্টিয়া ভারতে যে সরকারি পলিটেকনিক আছে, এই প্রত্যেকের প্রত্যেকটা বেসরকারি পলিটেকনিক আমাদের সাথে থাকবে কথা দিয়েছে।
আমাদের অলরেডি পুলিশ প্রশাসনের সাথে কথা হয়েছে, তারা আমাদের আশ্বস্ত করেছে, তারা আমাদের সাথে আছে। আচ্ছা আচ্ছা শোনো, আগে পুরো কথা শোনো তোমরা। তো তিনি আমাদের আশ্বস্ত করেছেন, এখানকার এসপি আমাদের আশ্বস্ত করেছেন যে তিনি আমাদের সাথে থাকবেন। এবং আমরা এখন যদি ডিসি অফিস মুভ করি, তাহলে আমরা ডিসি অফিসে মানে আর কি ডিসি স্যার যতক্ষণ না আমাদের যৌক্তিক দাবি মেনে নেবে আমরা ডিসি অফিসে মুভ করবো। তারপরেও যদি উনি মেনে না নেয় তখন আমরা পুনরায় রাস্তা অবরুদ্ধ করবো, তখন কোনো প্রশাসন আমাদের দিকে আর চোখ তুলে তাকাবে না। তোমরা আপাতত ডিসি অফিস মুভ করো, আমরা এখন ডিসি অফিস যাই অবরুদ্ধ করব। এখন আমরা রাস্তায় থাকবো না, অনেক মুমূর্ষু রোগী আসছে এখানে বিভিন্ন জেলার থেকে, তাদেরকে আমরা চিকিৎসার সুযোগ করে দেই। তাদের উপর আমরা একটু মানবিক হই, আমরা তো অমানবিক না, আমরা তাদের উপর মানবিক হই একটু।
প্রিয় সাথী ও ভাইরা, প্রিয় সাথী ও ভাইরা, সবাই একটু শোনো। এই সবাই একটু দাঁড়াও, সবাই দাঁড়াও। এই শোনো, ডিসি অফিস ঘেরাও মানে কিন্তু ডিসি অফিস ভাঙচুর করা হবে না কিন্তু। সবার উদ্দেশ্যে বলা হচ্ছে, ডিসি অফিস ঘেরাও মানে ডিসি ভাঙচুর করা না কিন্তু। ভাই, এই দেশের সম্পদ কিন্তু আমাদের।
আগান, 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 ভাই, গ্যাপ নেন, ভাই, গ্যাপ নেন।
প্রিয় ভাইরা, আপনার।